আসসালামু আলাইকুম। আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় তোমাদের সব থেকে বেশি সমস্যা হয় সমন্বয়গুলোতে। এই সমন্বয়গুলো কিভাবে সহজে সমাধান করা যায় আমি ধারাবাহিকভাবে সিরিজের মাধ্যমে তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আজকে সমস্যা একে আমরা দেখব হচ্ছে বেতন একশো বিশ পার্সেন্ট বা বেতন আশি পার্সেন্ট, এটা আমরা কিভাবে সমাধান করব। আগে বুঝতে হবে যে এই বেতন একশো বিশ পার্সেন্ট বলতে কি বোঝায়, বেতন আশি পার্সেন্ট বলতে কি বোঝায়। মনে রাখবা, বেতন খরচ বা যে কোনো একটা খরচ, এখানে বেতন না লিখে কিন্তু ভাড়া বলতে পারতো বা যে কোনো একটা পরিচালন ব্যয়ের কথা বলতে পারতো। তো যে কোনো একটা খরচ মোট হয় একশো পার্সেন্ট। আমি কি বলছি বলো, যে কোনো একটা খরচ মোট হয় কত পার্সেন্ট? একশো পার্সেন্ট, মানে মোট খরচ একশো পার্সেন্ট। এখন যখন এখানে একশো বিশ পার্সেন্ট লেখা, তার মানে কি এটা একশো পার্সেন্টের থেকে বেশি। ওই একশো পার্সেন্টের থেকে যদি বেশি থাকে তাহলে যত পার্সেন্ট বেশি, মানে যতটুকু বেশি একশোর থেকে ততটুকু হচ্ছে অগ্রিম। তার মানে এখানে একশোর থেকে একশো বিশ পর্যন্ত, মানে এখানে বিশ অতিরিক্ত আছে, তার মানে এটা হচ্ছে হলো অগ্রিম। কত পার্সেন্ট অগ্রিম? বিশ পার্সেন্ট অগ্রিম। এটা কিভাবে সমাধান করবো দেখাই দিচ্ছি। এবার দেখো এখানে আছে আশি পার্সেন্ট, বেতন আশি পার্সেন্ট, এখানে ভাড়া আশি পার্সেন্ট লেখা থাকতে পারতো, কোনো বিষয় না। আমি আগেই বলছি বেতন খরচ মোট হবে কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। এখন এখানে আশি পার্সেন্ট মানে হলো এখানে হচ্ছে হলো একশো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট কম আছে। এখানে যদি আশি পার্সেন্ট না থেকে যদি সত্তর পার্সেন্ট থাকতো তাহলে এখানে বুঝতে হইতো যে আমাদের তিরিশ পার্সেন্ট এখানে বকেয়া আছে। এখানে একশো বিশ পার্সেন্ট না থেকে এখানে দেড়শো পার্সেন্ট থাকতে পারতো, এখানে একশো ষাট পার্সেন্ট থাকতে পারতো, একশো তিরিশ পার্সেন্ট থাকতে পারতো। মোট খরচটা হচ্ছে একশো পার্সেন্ট, এর থেকে যত বেশি হবে ততটা অগ্রিম, যত কম হবে ততটা বকেয়া। তো এটা আমরা কিভাবে সমাধান করব? সিম্পল, দেখো আমাদের এখানে বেতন খরচ কত আছে, মানে বেতন বাবদ কত টাকা আছে, বারো হাজার টাকা। আমি লিখলাম এই যে বারো হাজার টাকা। আচ্ছা, এই বারো হাজার টাকা হলো কত পার্সেন্ট? টোটাল একশো বিশ পার্সেন্ট। তাহলে এই বারো হাজারকে আমি একশো বিশ দিয়ে ভাগ করব, একশো বিশ দিয়ে ভাগ করব, ঠিক আছে? সবসময় এইখানে যে টাকাটা রেওয়া মিলে তোমার দেওয়া থাকবে ডেবিট সাইডে, এই টাকাটার অলওয়েজ যে পার্সেন্টেজটা থাকবে সেটা দিয়ে কি করবা, ভাগ করবা। এই যে এক বারো হাজারকে আমরা বারো দিয়ে একশো বিশ দিয়ে ভাগ করছি, মানে এখানে যে টাকা থাকবে এই টাকাটারে তোমরা এই পার্সেন্টেজটা দিয়ে ভাগ করবা। এবার দেখো এখানে অতিরিক্ত আছে কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট, কারণ আমার টোটাল খরচ হয় হলো একশো পার্সেন্টে, এখানে আছে একশো বিশ পার্সেন্ট। তাহলে অতিরিক্ত যতটা, অতিরিক্ত কত, একশো থেকে একশো বিশ বিয়োগ করলে হয় কত, বিশ। তার মানে ওই বিশ দিয়ে আমরা কি করব, গুণ করব, তাহলে আমাদের অগ্রিমটা বের হয়ে যাবে। আমরা একটু ক্যালকুলেটর নিব, বারো হাজার ভাগ একশো বিশ ইন্টু বিশ করলে বেরোচ্ছে দুই হাজার টাকা। এই যে দুই হাজার টাকা মনে রাখবা, এই দুই হাজার টাকা হচ্ছে আমাদের অগ্রিম। এই দুই হাজার টাকা কি বলো, এই দুই হাজার টাকা হলো আমাদের অগ্রিম। কেমন? অগ্রিম। এবার এই অগ্রিমটা আমরা কি করব, এই অগ্রিম দুই হাজার টাকা আমরা কি করব, বিশদায় বিবরণীর পরিচালন ব্যয়ের ভিতরে আমরা যখন বেতন বারো হাজার টাকা লিখবো প্রথম কলামে, ওইটার থেকে এই দুই হাজার টাকা আমরা বিয়োগ করে দিব, কারণ অগ্রিমগুলো আমরা বিশদায় বিবরণীতে কি করে দিই, বিয়োগ করে দিই। এই দুই হাজার টাকা বিয়োগ করবো এবং এটা যেহেতু খরচের অগ্রিম, এটা অবশ্যই আর্থিক অবস্থার বিবরণীর চলতি সম্পদের দিকে যাবে। ঠিক তেমনই এখানে যদি আশি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট থাকে সেক্ষেত্রে আমরা কি করব, এখানে যে টাকাটা দেওয়া থাকবে, এখানে আমরা বুঝতেই পারছি এখানে বিশ পার্সেন্ট বকেয়া আছে, তাহলে এই টাকাটা আমরা প্রথমে আগে নিব ষোলো হাজার।
এবার যে টাকাটা থাকবে সেই টাকাটাকে যে পার্সেন্টেজটা দেওয়া থাকবে সেই পার্সেন্টেজটা দিয়ে ভাগ দেবো। এখানে যেমন এই বারো হাজারকে একশো বিশ দিয়ে ভাগ করছিলাম, ঠিক তেমনই এই ষোলো হাজারকে আশি দিয়ে ভাগ করব। তাহলে করলাম ভাগ। এবার আমাদের এখানে কত পার্সেন্ট বকেয়া আছে? বকেয়া কেন? কারণ একশো পার্সেন্টের যত নিচে থাকবে ততটুকু বকেয়া, আর একশো পার্সেন্ট থেকে যত বেশি থাকবে ততটুকু হচ্ছে হলো অগ্রিম। তাহলে এখানে কত পার্সেন্ট বকেয়া আছে? বিশ পার্সেন্ট, এখানেও বকেয়া আছে, তাহলে বিশ দিয়ে গুণ করব। এবার আমরা যদি একটু দেখি, ষোলো হাজার ভাগ আশি ইন্টু কুড়ি হয় কত? চার হাজার টাকা। তাহলে এই যে চার হাজার টাকা, এই চার হাজার টাকা হলো আমার কি? এই চার হাজার টাকা হলো আমাদের বকেয়া। তার মানে এই বকেয়াটা আমরা কি করব? বকেয়া আমরা যোগ করব। বকেয়া আমরা বিশদায় বিবরণীতে যখন বেতন তোমার হচ্ছে প্রথম কলামে ষোলো হাজার টাকা নিব, ওইটার সঙ্গে এই চার হাজার টাকা আমরা বকেয়া কি করব? যোগ করব। এবং আমরা জানি খরচের বকেয়া একটা চলতি দায়, তার মানে এই চার হাজার টাকা কিন্তু আমাদের আর্থিক অবস্থার বিবরণীর চলতি দায়ের ভিতরে যাবে। তো এরকম এই সমস্যার সমাধানগুলো তোমরা চাও চাও কিনা আমাকে একটু কমেন্টে জানাবা। আমি ধারাবাহিকভাবে এই জটিল যে সমস্যাগুলো বা যে সমস্যাগুলো তোমাদের টেস্ট পেপারে বা তোমাদের সাপ্লিমেন্টে নতুন আসছে, নতুন সাল দুই হাজার পঁচিশ সাল বা চব্বিশ সালের সমন্বয়গুলো যেগুলো তোমাদের ঝামেলা হয়েছে, এগুলো আমি ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দেবো। কমেন্টে অবশ্যই আমাকে জানাবা, let me no. আসসালামু আলাইকুম।